বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। এশা পইরা রাত 10:30। তো আমরা প্রিটোরিয়া, জোহানেসবার্গ পরে আমরা এখন আইছি ডারবান। তো এখানে আইয়া লিটারালি অনেক মাইনষর লগে মিলামিশা করছি, এখন পর্যন্ত বাঙালি একজন ভাইরে পাইছি না। তো ও মাত্র একজন বাঙালি ভাইরে পাইলাম, তাইনর এখানে দুইটা দোকান আছে। তো একটা দোকানো গিয়া ঢুকমু, দেখমু তাইন এখানো কিলা জিন্দেগি কাটাইরা, আমরার থাকি তাইন ডিফারেন্স কিছু কররানি ইংল্যান্ড থাকি বা বাংলাদেশ থাকি তাইন কই থাকি আইছইন। Where are you? Assalamu alaikum.
Walaikum salam wa
Oh, look who I found.
Shopping.
Okay, what are you doing here, brother Zafar?
Buying some groceries for breakfast.
Where are we now?
Where do you want to eat? We're in the most unique Bangla supermarket in Durban.
Most unique Bangla supermarket
Is that right, brother? Bangla supermarket, yes.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্র আল্লাহর।
কেমন আছেন আপনি?
আপনি এই, আপনার নামটা হয়?
আমার নাম রুবেল হোসেন।
রুবেল হোসেন। আচ্ছা, Rubel, Rubel.
Google Hussain.
And আপনার এখানে ডারবান দুইটা দোকান আছে এখানে আপনার, তাই না?
হ্যাঁ, ডারবান শহরে দুইটা।
ডারবান দুইটা দোকান আছে। এই যে একটু আগে আমি আসছিলাম, ওখানে আপনার বাগনা ছিল, তাই না? তার মানে আপনার অন্য ফ্যামিলি মেম্বারও আছে, আরো আপনার ভাইও আছেন এখানে, না?
হ্যাঁ, আমার বড় ভাই আছে, আমার ভাগ্না আছে।
তো how long have you been here, Hossain ভাই?
10 years.
10 ইয়ার হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা। বাংলাদেশে আপনার মানে কোন জায়গায় বাসস্থান?
আমার মাদারীপুর, কালকিনি থানা, মাদারীপুর।
মাদারীপুর। 10 বছর যাবত এখানে আছেন।
এখন আমাদের নতুন থানা হয়েছে ডাসার, ডাসার থানা।
আচ্ছা, ব্যবসা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো।
আসলে জানেন, আমরা এখানে 2 সপ্তাহের জন্য আসছি, আমি আর আমার মাজিদ ভাই। আমরা প্রিটোরিয়া ছিলাম, জোহানেসবার্গ, অন্যান্য মানে জায়গায় আমরা অনেক প্রোগ্রাম হল আছে, ওগুলো আমরা শেষ করে এখন আপনাদের এখানে আসছিলাম। আগামীকালকে আপনাদের এখানে একটা প্রোগ্রাম আছে, সবথেকে বড় এই যে মসজিদ এখানে, তারপরে আর একটা সেন্টার আছে, তাও মনে হয় ওই যে মুফতি সাহেব এখন বলছেন সবথেকে বড় এখানে ডারবানের মধ্যে এই দুইটা প্লেস। তো আপনার সাথে দেখা হয়ে গেল। আজ 2 সপ্তাহের মধ্যে আমরা 8 দিন চলে গেছে, এখন পর্যন্ত আমি আসলে আমি মানে বাঙালি ভাই একজনকেও মানে আমার মিল দেখা হয় না। তো আপনি প্রথম পার্সন, আপনাকে দেখে আসলে আমার খুব ভালো লাগতেছে, তাই আমি একটা ভিডিও করতেছি। ইংল্যান্ড বাংলাদেশে যারাই আছে অবশ্যই তারা দেখবে।
ইনশাআল্লাহ।
তো আপনার কাছ থেকে আমরা জানতে চাই আপনার ব্যবসা কেমন চলছে।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে সাউথ আফ্রিকার লাইফ, আমরা যে ইংল্যান্ড থেকে অনেক সময় শুনে থাকি যে সাউথ আফ্রিকা আসলে ডেঞ্জারাস একটা জায়গা, এই অনেক মানে এখানের মধ্যে আপনার খুব ইয়ে হইয়া থাকে।
আসলে অ্যাকচুয়ালি এটা তো সব জায়গায় না, সাউথ আফ্রিকান কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলো অনেক ডেঞ্জারাস। আলহামদুলিল্লাহ, আমাদের এই এরিয়া অনেক ভালো। এটা ডারবানের প্রাণকেন্দ্র, মর্নিং সাইড, এটা অনেক ভালো এলাকা। এখানে ইন্ডিয়ান, হোয়াইট, ব্ল্যাক সব লোকজনই এখানে বসবাস করে। আলহামদুলিল্লাহ, এই এলাকা অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
তো এটা আসলে আমিও যদি এখানে আসতাম না, আমি আসলে বুঝতাম পারতাম না। কিন্তু আমি যে জিনিসটা দেখছি আপনাদের এখানের মধ্যে, যে কমিউনিটি বন্ড যে জিনিসটা, কমিউনিটি যে আপনারা কমিউনিটি যে একতাবোধ যে একটা জিনিস, এটা কিন্তু আমার মনে হয় বাংলাদেশও বা পাকিস্তানও এই ধরনের মনে হয় আজ, মানে বর্তমানে আপনারা এখানে যেভাবে আমি দেখছি, মানে আমাদেরকে আপনারা যেখানেই যাইতেছি, যার সাথে মিশতেছি, আপনারা টাইম দিতে আছেন, আমাদেরকে এখানে নিয়ে যাইতেছেন, ওখানে নিয়ে যাইতেছেন, আমাদের প্রোগ্রামে আসতেছেন। এই যে মানে একটা আমাদের কাছে এই যে একটা এক্সাইটিং একটা মানে আমাদের ইচ্ছাও, আমি আর আমার ভাই জাফর তানি এখানে আছেন, তো আমরা মনে হয় যে আমরা আসলে মিসিং করলাম আমরা এই ধরনের যে একটা কম্পানিয়নশিপ, তো এটা আসলে আপনার কাছে আছে, এটার লাগি আপনারা আমরা ধন্যবাদ দিই। আর ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আবার আসবেন, যতবার খুশি ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন। হ্যাঁ।
ব্যবসা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো, মোটামুটি।
দুইটা দোকান আছে আপনার, তাই না?
মাশাআল্লাহ। টোটাল চারটা দোকান আমার।
চারটে আছে?
হ্যাঁ, আমার ভাগ্নে আর ভাই করে দুইটা, আর আমি এখানে করি দুইটা।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনি এই একটু আগে বলছিলেন যে আমাদের বাংলাদেশের অ্যাম্বাসেডর এখানে আসছেন।
হ্যাঁ, গেছে কালকে আসছিল, তো গেছে কালকে এবং আজকে আমাদের কিছু বাঙালি ভাইদের যাদের পাসপোর্টের সমস্যা আছে, তাদেরকে এই সমস্যাগুলো সমাধান করার জন্য বাংলাদেশ এম্বাসি থেকে হাই কমিশনার আসছে।
হাই কমিশনার, আপনার ভাই, ওনার একটা হোটেল আছে,
হ্যাঁ, আমার ওখানে আছে উনি। চাচাতো ভাই মেহেদি হাসান, তার হোটেলে আসছে।
আচ্ছা, আচ্ছা। আসলে মানে দুর্ভাগ্য আমাদের, নয়তো ওনাদের সাথে আমাদেরও, আমরা কিন্তু এই মালয়েশিয়ান এম্বাসিতে গিয়েছিলাম, ওনাদের সাথে যে এম্বাসির হাই কমিশনারের সাথে দেখা হয়েছে। দুর্ভাগ্য, না তো একটু মানে দিনও আসলে হয়তো ওনাদের সাথেও দেখা হয়ে যেত। আচ্ছা, হোসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনার তো নম্বর নিছি, অবশ্যই আপনার সাথে যোগাযোগ।
অনেক ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভাই।
ভালো থাকেন। Thank you for your time.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।